বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে ছেচল্লিশ স্কোয়ার ফুট চার ইউনিটের ছাদে পাইপ ফেলতে হয় এবং কী কী মালামাল প্রয়োজন পড়ে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে সম্পূর্ণ ছাদটি। তো প্রথমে আমাকে মালামালগুলো ছাদে উঠাতে হবে। তো এখানে আপনার পেপার প্রয়োজন পড়বে, এখানে আপনার দুইশো এম এম কেবলটাই প্রয়োজন পড়বে। এরপরে আপনার দুইশো পঞ্চাশ থেকে দুইশো সত্তরটি পাইপ এখানে প্রয়োজন পড়বে এক ইঞ্চি, এটি ভিগো আরএফএল এর পাইপ। এরপর এখানে লং ব্যান্ড এবং শর্ট ব্যান্ড প্রয়োজন পড়বে। এছাড়া জয়েন্ট সকেট প্রয়োজন পড়বে, জয়েন্ট সকেট প্রায় দুইশো পিসের মতো। এরপরে ব্যান্ড একশো পিসের মতো, লং ব্যান্ড পঞ্চাশ থেকে সত্তর পিস আছে আপনার শর্ট ব্যান্ড। এখানে কেবলটাই প্রয়োজন পড়বে আপনার, এটি হচ্ছে দুশো পঞ্চাশ এম এম কেবল টাই। তো এখানে আপনার তিরিশ প্যাকেটের মতো কেবল টাই প্রয়োজন পড়বে। তারপরে এখানে আপনার বিশটি ফ্যান বক্সের প্রয়োজন পড়বে। এখানে আপনারা চাইলে স্টিলের ফ্যান বক্স অথবা প্লাস্টিকের ফ্যান বক্স ব্যবহার করতে পারেন। এরপরে আপনার এখানে পেপার প্রয়োজন পড়বে, তো এখানে দশ থেকে পনেরো কেজি পেপার প্রয়োজন পড়বে। তারপর যেহেতু এখানে আমরা স্পট লাইট ব্যবহার করেছি, তো এখানে আপনার চার ইউনিট বাসার জন্য আপনার বিশ থেকে পঁচিশটি স্পট লাইটের প্রয়োজন পড়বে। স্পট লাইটের যে বক্স রয়েছে আপনার সাড়ে তিন ইঞ্চি। তো এরপরে মাঝারি সাইজের আপনার তিন কৌটা আঠা প্রয়োজন পড়বে এখানে। এরপরে এক ডজন ব্ল্যাক টেপ প্রয়োজন পড়বে। তো এই হচ্ছে আপনার একটি চার ইউনিটের বাসার প্রয়োজনীয় মালামাল। এখানে প্রথমে ডিজাইন অনুযায়ী আপনার রুমের মাপ বের করতে হবে। তো রুমের মাপ বের করে এরপরে ফ্যান বক্সগুলো আপনার সেট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আপনার ফ্যান বক্সগুলো রুমের মাঝামাঝি অবস্থানে রেখেছি। তো এরপরে আপনার ফ্যান বক্স থেকে চারটি পাইপ রুমের চারদিকে দিয়েছি, মূলত এটি আপনার লাইটের ড্রপের জন্য। তো এখানে আপনার ভিমে অবশ্যই লাইটের ড্রপ ফেলতে গেলে আপনার লং ব্যান্ড ব্যবহার করবেন এবং সেখানে আঠা ব্যবহার করবেন প্রতিটি জয়েন্টে। এখানে ভিমে ড্রপ ফেলতে গেলে অবশ্যই জয়েন্ট সকেট ব্যবহার করতে হবে। এরপরে টাই দিয়ে ভালো করে লাগিয়ে দিতে হবে রডের সাথে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই রুম সম্পূর্ণ ওয়্যারিং করা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে প্রতিটি টাই কিন্তু আমরা ডাবল করে লাগিয়েছি যাতে ভাইব্রেটর সমস্যা না হয়, ভাইব্রেটর দিলে তখন খুলে না যায়। এখানে ভিম ছাড়া ছাদে ড্রপ ফেলতে হলে অবশ্যই শর্ট ব্যান্ড ব্যবহার করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি দুটি শর্ট ব্যান্ড ব্যবহার করেছি এবং টাই দিয়ে ভালো করে রডের সাথে লাগিয়ে দিয়েছি। তো প্রত্যেকটি জয়েন্ট কিন্তু আমরা ডাবল করে দিয়েছি যাতে ভাইব্রেটরে খুলে না যায়। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্যান বক্স থেকে আপনার চারটি লাইটের পয়েন্ট চলে গেছে, লাইটের ড্রপ। তো এটি হচ্ছে বাইরে ফ্ল্যাট সাইড, অর্থাৎ বাইরে আপনার গাঁথনি হবে, তাই রডের বাইরে আপনার ড্রপটি ফেলেছি। তো এটি আপনারা খেয়াল করে ড্রপটি ফেলবেন, রুমের যে গাঁথনি রয়েছে সেটি কোন সাইডে হবে, যে সাইডে হবে সেই সাইডে আপনার ড্রপটি ফেলতে হবে। ভিমে অথবা ছাদে অর্থাৎ যে কোনো ড্রপ ফেলতে হলে জয়েন্ট সকেট অথবা ব্যানের ভেতরে অবশ্যই আপনার কাগজ ঢুকিয়ে দিতে হবে যাতে করে সিমেন্ট বালি ভিতরে ঢুকে না যায়। এখানে ছাদে পাইপ ফেলার সময় আপনার প্রতিটি রডের নিচে ব্লক ব্যবহার করতে হবে যাতে করে পাইপের উপর প্রেশার না পড়ে। তো এখানে নিচের রডে আপনার এক ইঞ্চি ব্লক ব্যবহার করতে হবে। এরপরে উপরে যে রডটি রয়েছে টপ রড, তো সেখানে আপনার অবশ্যই তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি ব্লক ব্যবহার করতে হবে, বোতল ব্লক। এরপর প্রতিটি ফ্যান বক্স এবং স্পট লাইট বক্সের নিচে পেপার পেঁচিয়ে দিতে হবে। এরপরে ভিতরে পেপার ভালো করে ঢুকিয়ে দিতে হবে যাতে করে সিম্বলে ঢুকিয়ে না যায়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ফ্যান বক্সটি আপনার কমপ্লিট হয়ে গেছে এবং চারপাশ দিয়ে আপনার পাইপগুলো চলে গেছে। তো এখানে আপনার ভীমের ভেতরে আপনার দুটি ড্রপ পড়েছে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্পট লাইট বক্স। তো এই পাইপগুলো কিন্তু আপনার সরাসরি ডিবি বক্সে চলে গেছে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে ডিবি বক্স, এটি হচ্ছে আপনার এই ফ্ল্যাটের জন্য অথবা এই ইউনিটের ডিবি বক্স। তো এখানে মোট তেরোটা পাইপ চলে গেছে, প্রতিটি রুমের জন্য আলাদা আলাদা করে ডিবি বক্সে লাইন চলে গেছে। এখানে প্রতিটি রুমের ফ্যান বক্স, কিচেন এবং পাওয়ার সকেটের জন্য আলাদা আলাদা করে পাইপগুলো আপনার ডিবি বক্সে চলে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটি হচ্ছে ডিবি বক্সের লাইন এবং এটি হচ্ছে মেইন লাইন অথবা ভার্টিক্যাল লাইন। তো এখানে আমরা ডাক্স ব্যবহার করেছি ডিজাইন অনুযায়ী। তো এখানে আপনার আলাদা করে সিঁড়িতে পাইপ ফেলে নেই, সিঁড়িতে পাইপ ফেলানোর প্রয়োজন পড়বে না, যেহেতু এখানে ডাক্স ব্যবহার করব। এখান থেকে আপনার প্রতিটি ফ্লোরে এভাবে ডাক্স ব্যবহার করে লাইনগুলো আপনার চলে যাবে একেবারে সাবস্টেশন রুমে। তো বন্ধুরা এই ছিল আজকের মতো। আজকে আমি ছাদে পাইপ ফেলানো নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।